নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি গণেশ চতুর্থী স্পেশাল রেসিপি মতিচুর লাড্ডুর রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর খুব সহজেই কিন্তু এই মতিচুর লাড্ডু রেসিপিটি তৈরি হয়ে যায়। প্রথমেই আমি একটি বড় বাটির মধ্যে একটি চালনি নিয়ে নিয়েছি, আর চালনির মধ্যে তিনশো গ্রাম বেসন খুব ভালো করে এভাবে চেলে নেব। এভাবে চেলে নিলে দেখবেন বেসনের ডেলা ডেলা অংশগুলো এই চালনির মধ্যেই রয়ে যাবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন এই বেসনের ডেলা ডেলা অংশগুলোকে এভাবে স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে নিলেই বেসনগুলো ভালো করে ডেলা অংশগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবার এই বেসনের মধ্যে দিয়ে দেবো তিন কাপ জল। তিন কাপ জল দিয়ে বেসনটাকে ভালো করে গুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। একটু সময় নিয়ে ভালো করে গুলে নিয়েছি বেসনটাকে। আর দেখুন এই বেসনের থিকনেসটা ঠিক এইরকমই করে নিতে হবে। এইবার একটি কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নেব। আর তারপরেই একটা প্লাস্টিক এভাবে কাচের গ্লাসের ভেতরে ভরে নিয়ে গুলে রাখা বেসনটাকে এভাবে প্লাস্টিক ভেতরে ভরে নেব। আপনারা চাইলে পাইপিং ব্যাগের মধ্যেও বেসনের ব্যাটারটা ভরে নিতে পারেন। বেসনের ব্যাটারটা এইভাবে প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে একদম ছোট্ট করে একটা ছিদ্র করে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর করে এই মতিচুর লাড্ডুগুলো তৈরি হয়ে যাবে। আমি প্লাস্টিকের মুখটা একদম ছোট্ট করে এক ছিদ্র করে নিয়েছি, আর তারপরেই ওপর থেকে এইভাবে হালতু হাতে চাপ দিলেই দেখবেন খুব সুন্দর করে মিহিদানাগুলো ভাজা হয়ে যাবে। এইভাবেই আমি মিহিদানাগুলো ভেজে নিচ্ছি, আর খুব বেশি কালার করব না, এইরকম হালকা করে কালার করে ভেজে তুলে নেব। এইভাবেই আমি সবকটা বেসনের মিহিদানাগুলো বানিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, একদম মিডিয়াম টু লোতেই তেলটাকে গরম করে নেবেন। দেখুন সবকটা মিহিদানা এখানে ভাজা হয়ে গেছে। এবার আরেকটি কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চিনি আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার চিনিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না চিনিটা গুলে গিয়ে ভালো করে ফুটে আসছে ঠিক এইভাবে ততক্ষণ ফুটিয়ে নেব। আর তারপরে সামান্য একটু ফুড কালার দিয়ে আরও একবার ফুটিয়ে নেব।
খুব ভালো করে চিনির শিরাটা ফুটে উঠলে ভেজে রাখা মিহিদানাগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে ভালো করে চিনির শিরার মধ্যে এই মিহিদানাগুলোকে নাড়াচাড়া করে একটু নরম করে সেদ্ধ করে নিতে হবে। ঠিক যতক্ষণ না ভালো করে এই মিহিদানাগুলো নরম হচ্ছে আর একটা আঠালো ভাব তৈরি হচ্ছে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন, এই মিহিদানাগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে আর বেশ আঠালো মতো তৈরি হয়ে গেছে। এখন আমি এই মিহিদানাটাকে নাবিয়ে নেবো একটা থালার মধ্যে। এবার খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে আর তারপরেই হাত দিয়ে এভাবে জোরে জোরে একটু প্রেস দিয়ে লাড্ডুর মতো করে পাকিয়ে নিলেই কিন্তু এই মতিচুর লাড্ডু তৈরি হয়ে যাবে। আর বাড়িতে অবশ্যই এইভাবে মতিচুর লাড্ডুটা বানাবেন। সামান্য কটা উপকরণ দিয়েই খুবই সহজ পদ্ধতিতে মতিচুর লাড্ডু তৈরি হয়ে যায়। এইভাবে মতিচুর লাড্ডু বানালে বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে। আশা করছি আজকের এই মতিচুর লাড্ডুর রেসিপি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবার এই মতিচুর লাড্ডুগুলোর ওপরে একটু দেখতে ভালো লাগার জন্য একটা করে মগজদানা দিয়ে সাজিয়েছি। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।